ভগবান পরমাত্মা রূপে বিরাজ করছেন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে কৃষ্ণ বলছেন যে আমি সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছি। সমস্ত জগতে সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মা রূপে ভগবান অবস্থিত। তো ভগবান বলছেন অহম বীজ প্রদপিতা, এই জগতে যত জীব আছে স্থাবর জঙ্গম সমস্ত কিছুর মধ্যে অণু পরমাণু সর্বত্র ভগবানের বিস্তৃতি এবং সবসময় কৃষ্ণ সর্বভূতে বিরাজ করছেন। সে কথা তিনি এই দিব্য ভগবত গীতা গ্রন্থে কয়েকবার উল্লেখ করেছেন। ব্রহ্মভূত, ব্রহ্ম সনাতন, সমস্ত জীবের শরীর, সমস্ত জীবের হৃদয়ের আত্মার আত্মা পরমাত্মা, তিনি বিশেষ প্রয়োজনে জগতের জীবের পরিত্রাণের জন্য, মঙ্গলের জন্য তিনি জগতে আসেন। তিনি বলছেন যদাধ্যায় ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং স্থিতম অহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই জগতে আসতে পারেন, আসেন। কেন? জগতের জীবের মঙ্গলের জন্য, জগতের জীবের হিতের জন্য। ওনার নিজের ব্যক্তিগত আসতে কোনো প্রয়োজন নেই। কিন্তু জীব যখন অত্যন্ত দুর্দশাগ্রস্ত, অত্যন্ত বেদনাদায়ক পরিবেশ পরিস্থিতির মধ্যে আক্রান্ত হয়, তখন ভগবান জীবের পরিত্রাণের জন্য, তাদের কল্যাণের জন্য নেমে আসেন। তিনি তো বলছেন ব্রহ্ম আত্মা ভগবান, ব্রহ্ম আত্মা ভগবান। হে অর্জুন, তুমি সূর্যের সঙ্গে আমাকে তুলনা করো। সূর্য কোটি কোটি মাইল দূরে থেকেও তার আলো দ্বারা সমস্ত জগৎকে আলোকিত করে। আবার তিনি বিভিন্ন অংশে বিভক্ত হয়ে গ্রহ গ্রহান্তর বিস্তৃতি জগতে প্রকাশ করান। আবার তিনি নিজে স্বয়ং স্বস্থানে অবস্থান করেন। তা বলছেন একেলা কৃষ্ণ, একেলা Krishna, Krishna alone, no others, only supreme power Lord Krishna. Krishna ভগবান স্বয়ং, ঈশ্বর পরম কৃষ্ণ, সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণ কারণ। কে বলছেন? এই ব্রহ্মাণ্ডের সর্বপ্রথম জীব ব্রহ্মা। তিনি বলছেন ভগবানকে যখন তিনি আরাধনা করে তার দর্শন লাভ করতে পেরেছেন, তখন ভগবানকে তিনি স্তুতি করছেন। ব্রহ্ম সংহিতা, স্বয়ং ব্রহ্মাজি ভগবানকে দর্শন করার পরে এই ভগবানের যে গুণ কীর্তন করেছিলেন, ওই গ্রন্থটার নাম হচ্ছে ব্রহ্ম সংহিতা। সেখানে সর্বপ্রথম শ্লোকটি তিনি আবৃত করেছেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। ঈশ্বর পরমকৃষ্ণ, অনেক ঈশ্বর থাকতে পারে, কিন্তু পরমেশ্বর only one person, Lord Krishna. ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিত আনন্দময় বিগ্রহ অনাদিরাদি সর্বকারণ কারণ, এই সমস্ত কারণের মূল কারণ সেই কৃষ্ণ বেদের প্রথম বলছেন এক অহম বহু শ্যাম, লাস্ট শ্লোক বহু শ্যাম, তিনি নিজেকে সর্বব্যাপ্ত বিস্তৃত করেছেন। তাই ব্রহ্মভূত সনাতন সমস্ত জীবের হৃদয় অন্তরে তিনি নিজেকে প্রকাশ করেছেন। যে জীব মাত্র হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, অংশের কাজ হচ্ছে পূর্ণতে সেবা করা। তাই সমস্ত পৃথিবীতে সমস্ত ধর্মের মূল মরালিটি কৃষ্ণের সেবক হয়ে আমরা যেন ভগবানের সেবক হয়ে যে যেভাবেই ভগবানের নাম বলুক, অনন্ত ব্রহ্মাণ্ড ব্যাপী ভগবানের অনন্ত মহিমা, অনন্ত প্রকাশ, অনন্ত তার নাম, সেই নামের মূল যে আকর্ষণ তিনি হচ্ছেন সর্বাকর্ষক, যার জন্য সমস্ত নামের প্রধান নামকে কর্ষণ থেকে, আকর্ষণ থেকে কৃষ্ণ শব্দের উৎপত্তি। তাই কৃষ্ণ সমস্ত জগতের সবাইকে আকর্ষণ করেন, কেউকে তিনি ভেদ করেন না। সমস্ত জগতে সমস্ত কিছুর মধ্যে কৃষ্ণ আত্মারূপে পরমাত্মারূপে বিরাজ করছেন। আমরা বাহ্যিকভাবে যদিও ভেদ বুদ্ধি করি, কিন্তু কৃষ্ণের কাছে কোনো ভেদত্ব নেই। পিতার কাছে সন্তান, মাতার কাছে সন্তান যেমন সবাই একই সঙ্গে একই মাত্রায় তার বাৎসল্য রস উপভোগ করে, ঠিক ভগবানের কাছে কোন জীব তার কাছে আলাদা নেই। আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন সেম থাকি, পরপর পরপর সাধারণ থাকি, দশ অথবা বিশ অনেক ভাই বোন একসঙ্গে স্মৃতি থাকতে পারি, কিন্তু যখন আমরা জগতে প্রকাশিত হই তখন আমরা ভিন্ন ভিন্ন গুণ অনুসারে ভিন্ন ভিন্ন রূপ আমাদের মধ্যে প্রকাশ পেতে থাকে। তবুও আমরা একই মায়ের বা একই পিতার সন্তান। অনুরূপ কৃষ্ণ তো বলছেন অহম কৃষ্ণ পিতা, আমি হচ্ছি মূল পিতা। এই জগতে যত জীব স্থাবর অস্থাবর জঙ্গম খেচরজ জলজ স্তনজ যে হোক না কেন সকলেই তো আমার থেকে আসে। সেজন্য জীব মাত্রে ভগবানের অবিচ্ছেদ্য অংশ। অংশের কাজ হচ্ছে ভগবানের সেবা করা।
তাই জগতের সমস্ত জীব মাত্রে কেউ যেন আমরা আলাদাভাবে আমাদের না দেখি, আমরা ভগবানের সন্তান, আমরা সবাই মিলে ভগবানকে ভালোবেসে তার সেবায় যুক্ত হতে পারি। আজকে সমস্ত পৃথিবীতে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, কৃষ্ণ যে সকল জীবের হৃদয়ে অন্তরে অবস্থিত আছেন, এই পরম তত্ত্বটি জানানোর জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে এই জগতে অবতীর্ণ হয়েছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নয় অন্য, শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণ মাল্টি আলাদা আলাদা একক নাম, ভিন্নভাবে তিনি প্রকাশিত হয়েছেন পূর্বে, কিন্তু এই কলিযুগে তিনি একক দেহে শ্রী চৈতন্য মহাপ্রভুরে শ্রীমতী রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে এই জগতে আবার কৃষ্ণ প্রীতি প্রেম ভক্তি প্রচার করার জন্য নিজেকে এই জগতে প্রকাশ করিয়েছেন এবং সমস্ত জীবকে সেই শিক্ষাই দিয়েছেন যে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য রয়েছে, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, মানে তাকে যেভাবে নাচাচ্ছেন আমরা সেভাবে তার সেই সেবায় যুক্ত রয়েছি। তাই সমস্ত পৃথিবীতে যত জীব আছে সমস্ত জীবের কাছে ভগবানের এই বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য কৃষ্ণ যেমন নিজে এই জগতে আবির্ভূত হয়ে এই মহান সুযোগটি সমস্ত জীব মাত্রে সবাইকে দিয়েছেন, ঠিক ভগবান প্রয়োজন অনুসারে এই জগতে আসেন এবং এসে তিনি তার এই মহিমাকে জগতে প্রকাশ করে সমস্ত বদ্ধ জীবকে সেই পরম নিত্য ধামে তার সেবায় নিয়ে যাওয়ার জন্য তিনি এই সুযোগটি আমাকে দেন। তাই শ্রী অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ পারম্পরিক সূত্রে এই পরম তত্ত্বটি সমস্ত জগতের সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উনি যেমন ওনার জীবনকে উৎসর্গ করেছিলেন, ঠিক আজকেও ওনার অনুগামী ভক্তরাও সমস্ত জগতের সমস্ত জীবকে একত্রিতভাবে ভগবানের কাছে নিয়ে যাওয়ার জন্য এই পরম সৌভাগ্যটি আমাদেরকে দিয়েছেন যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। কৃষ্ণ তো বলছেন আমি সমস্ত জীবের হৃদয়ের কন্দরে পরমাত্মা বিরাজ করছি, এটা তো আলাদা কারোর মধ্যে নেই। আমরা প্রকৃত দেহ নই, আমরা যে আত্মা। দেহ বিনাশ হয়, আত্মার বিনাশ হয় না। এই পরম তত্ত্ব সমস্ত ধর্মের মূল বেসিক মরালিটি। সেজন্য আমরা সেই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা যেসব মহান মহাপুরুষেরা এই পরমতত্ত্ব সমস্ত জগতের সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিজেদের উৎসর্গ করেছেন, সেই সব মানুষদেরকে আমরা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি এবং শ্রদ্ধা জ্ঞাপন করি যারা সেই মহান মহাপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে এই সৌভাগ্য সূচন মহান মহান ভাগবত অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করতে পারি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে ভগবানের সেবায় যুক্ত হতে পারি। ভগবানের কাছে সেই সব মহান ভক্তদের কাছে বিশেষভাবে আকুল প্রার্থনা রাখি, আমাদের সেই রকম হৃদয়, সেরকম মন, সেরকম বুদ্ধি দান করুন, আমরা যেন পৃথিবীর সমস্ত জীব সবাই মিলেমিশে যার যার অবস্থানে যার যার যে সেবার ভূমিকা আছে সেইখানে থেকে আমরা হে কৃষ্ণ, হে পরমপিতা পরমেশ্বর, তোমার প্রীতিবর্ধন করতে পারি। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। জয় শ্রী প্রভুপাদ, জয় গুরু মহারাজ, জয় ভক্তবৃন্দ, জয় মাতৃভক্ত মাতৃমণ্ডলী। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল।